নমস্কার বন্ধুরা, দু হাজার চোদ্দোর প্রাথমিকের OMR মামলা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি শুনানি হয়ে গেল বিচারপতি রাজাশেখর মান্থার এজলাস থেকে। তো গতকাল এই OMR মামলার শুনানি হয়েছে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এবং সেখান থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু নির্দেশিকা প্রদান করা হয়েছে সিবিআই ও পর্ষদের উদ্দেশ্যে। তার সঙ্গে সঙ্গে ইন সার্ভিস টিচারদের পক্ষ থেকে যে উকিল ছিল তিনিও কিন্তু আর্গুমেন্ট করেছে এবং সেখানেও কিন্তু একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য উঠে এসেছে। তো বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এই মুহূর্তে যে বড় খবরটা সেটা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে OMR মামলা, সেই OMR মামলার একটা নতুন মোড় কিন্তু উঠে এসেছে। তো প্রাথমিকের OMR সিট কোথায়, এই প্রশ্নটা তোলে বিচারপতি রাজাশেখর মান্থা। সিবিআইকে হার্ড ডিস্ক তথ্য জমা দিতে হবে বলল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি রাজাশেখর মান্থা বিশেষ নির্দেশ দিয়েছেন সিবিআই এবং পর্ষদের উদ্দেশ্যে। OMR সিট স্ক্যান করে কোথায়, কোন হার্ড ডিস্কে জমা রাখা হয়েছিল, আদালতে সেই বিষয়গুলি তথ্য হিসেবে জমা দিতে হবে সিবিআইকে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে OMR সিট সংক্রান্ত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে এই মামলায় সিবিআই এর কাছে রিপোর্ট তলব করল বিচারপতি রাজাশেখর মান্থা। তো মঙ্গলবার কলকাতা হাইকোর্টে আদালতে OMR সিট নিয়ে রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে এই রিপোর্টে সন্তুষ্ট নয় বিচারপতি। তো বিচারপতি রাজাশেখর মান্থা পর্যবেক্ষণে বলেন যে এই সব OMR সিট স্ক্যান করা হয়েছিল বলে দাবি করছে পর্ষদ। স্ক্যান করলে একটি হার্ড ডিস্কে তা অবশ্যই থাকবে। সিবিআইয়ের কাছে কি সেই হার্ড ডিস্ক রয়েছে? যদি হার্ড ডিস্ক নষ্ট করে দেওয়া হয় তবে সেই বিষয়টিকেও তদন্তের আওতায় আনতে হবে। একই সঙ্গে বিচারপতি বলেন, হার্ড ডিস্ক নষ্ট হলেও সার্ভারে কিন্তু অরিজিনাল ডেটা থাকা দরকার বা থেকে যায়। তো কোর্টে ওই সব তথ্য জানাতে হবে সিবিআইকে, এরকমটাই কিন্তু নির্দেশ দেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তা দিতে ব্যর্থ হলে বলতে হবে তদন্ত ভুল পথে চলছে। তো এই সহজ বিষয়টি সবার আগে প্রকাশ্যে আনা দরকার। তো এর জবাবে সিবিআই আইন সিবিআই এর আইনজীবী আদালতে জানান, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল, তাতে ডিজিটালাইজ তথ্য রয়েছে যা সহজেই কিন্তু পরিবর্তন করা সম্ভব। OMR সিটের আসল তথ্য নষ্ট করা হয়েছে, তো মেটা ডেটাও মুছে ফেলা হয়েছে। যদিও সিবিআই এর কৌশলীর উদ্দেশ্যে বিচারপতি পাল্টা মন্তব্য করেন যে মেটা ডেটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়, এর ডিজিটাল ছাপ থেকেই যায়, যা মোছা যায় না। তো এরকম মোটামুটি বলেছে। এবং তার সঙ্গে সঙ্গে বিচারপতি সিবিআইকে বলেছিল যে আগামীকাল অর্থাৎ আজকের কিন্তু সমস্ত রকম তথ্য জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল, কিন্তু পরবর্তীতে সিবিআই এর আইনজীবী একটা টাইম চেয়ে নেয়। আগামী পাঁচ তারিখ শুক্রবার কিন্তু এই মামলাটির পরবর্তী শুনানি হবে এবং যাবতীয় যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী সমস্ত তথ্য জমা করতে হবে বা জমা করবে, এরকমটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে পর্ষদের উদ্দেশ্যে যে নির্দেশিকাগুলো দেওয়া হয়েছে যে পর্ষদকে কিন্তু কোঅপারেট করতে হবে, অর্থাৎ তাদের সমস্ত কিছু তথ্য যা কিছু রয়েছে সমস্ত কিছু দিতে হবে, ঠিক আছে, কোনো কিছু লুকোনো কিন্তু যাবে না। এবং গতকাল ইন সার্ভিস টিচারদের পক্ষ থেকে যারা উকিল ছিলেন তাদের যে আর্গুমেন্টগুলো রয়েছে সেগুলো রয়েছে যে এই যে OMR মামলাটি করেছে যারা যারা পিটিশনার রয়েছে তারা আদবে যোগ্য কিনা সেই বিষয়টা আগে খুঁটিয়ে দেখা দরকার। তো এই বিষয়টা কিন্তু আমরা দেখেছিলাম যখন আমাদের দু হাজার চোদ্দোর টেট পরীক্ষার ভিত্তিতে যে ইন সার্ভিস টিচারদের যে প্যানেল প্রকাশ মামলাটি, সেই প্যানেল প্রকাশ মামলাটি যখন সৌমেন সেনের বেঞ্চে গিয়েছিল তখন কিন্তু সৌমেন সেন তিনি প্রশ্ন তুলেছিলেন যে যারা মামলা করেছে তারা আদবে যোগ্য কিনা সেটা আগে খুঁটিয়ে দেখা দরকার। সেরকমটাই কিন্তু উঠে এলো গতকাল শুনানির মধ্য দিয়ে। তো কি হয় অবশ্যই আমাদেরকে শুক্রবার পর্যন্ত অপেক্ষা করতে হবে, সিবিআই কতটা কি জমা করতে পারে সেটা আমাদেরকে দেখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো আগামী শুক্রবার আমরা আশা করছি একটা সদুত্তর পাবো এবং সিবিআইয়ের পক্ষ থেকে হয়তো একটা তথ্য জমা করা হবে এবং সেই তথ্যটা হয়তো কার্যকর হতে পারে। এবং বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কিন্তু চাইছেন কোনোভাবেই কিন্তু এটাকে মানে বাদ করতে না, অর্থাৎ দু হাজার চোদ্দোর যে টেট পরীক্ষাটা সেটাকে কিন্তু কোনোভাবেই বাদ করতে চাইছে না, হুম কেননা প্রায় ষাট হাজার শিক্ষকের ব্যাপার, ঠিক আছে? তো এটাকে কোনোভাবেই কিন্তু বাদ করতে চাইছে না। তো দেখা যাক কি আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। আর যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছে তোমাদের জন্য যে পিডিএফ সেটটা আমি তৈরি করেছি, প্রায় কম বেশি তোমরা হয়তো শুনে থাকবে, তো প্রায় তিন হাজার কোশ্চেন নিয়ে কিন্তু এই পিডিএফ সেটটা তৈরি করা হয়েছে। বিগত দিনে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকেই কিন্তু কোশ্চেনগুলো কালেক্ট করে তৈরি করা হয়েছে, ঠিক আছে? এখান থেকে সমস্ত সাবজেক্ট এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন পেয়ে যাবে তোমরা। তো যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো অবশ্যই পারচেস করে পড়াটা শুরু করে দাও। আগামী দিনে ইন্টারভিউর জন্য আর কোনো রকম সমস্যা থাকবে না। দু হাজার কুড়ি বাইশ সেশনের অনেক ক্যান্ডিডেট কিন্তু এই পিডিএফটা নিয়েছে এবং তারা যথারীতি হুবহু কমন প্রশ্ন উত্তর কিন্তু পেয়েছে। তো তোমরাও কমন প্রশ্ন উত্তর পাবে, তার সঙ্গে ডেমো ক্লাসও ফ্রি থাকবে, মক ইন্টারভিউও ফ্রি থাকবে, সমস্ত কিছু তোমাদের জন্য কিন্তু ফ্রি অফ কস্টে থাকবে। তো পিডিএফ সেটটা অবশ্যই পারচেস করে নাও আর অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.